মনে রে তোর চরণ ধরি, কালী বলে ডাকলে পরে মন, তিনি ভব পারের তরী। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই শ্যামা সঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না, মন রে তোর ধি ধি না না থু না, চরণ ধরি ধি ধি না না থু না, কালী বলে ধি ধি না না থু না, ডাকলে পরে মন ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে মন রে তোর চরণ ধরি। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। মন রে তোর চরণ ধরি, মন রে তোর চরণ ধরি, ধীর লয়ে। মন রে তোর চরণ ধরি, স্বরলিপি। মন রে তোর গা পা মা গা রে গা সা রে, চরণ ধরি, গা গা মা রে গা মা পা। এরপর আছে কালী বলে ডাকলে পরে মন, তিনি ভব পারের তরী। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মনে রে তোর চরণ ধরি, কালী বলে ডাকলে পরে মন, তিনি ভব পারের তরী। আবার দেখুন। কালী বলে ডাকলে পরে মন, তিনি ভব পারের তরি। কালী বলে ডাকলে পরে মন, তিনি ভব পারের তরি। ধিলায় কালী বলে ডাকলে পরে মন, তিনি ভব পারের তরি। স্বরলিপি কালী বলে পাধা সা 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 ডাকলে পরে মন, সা সা নি নি রে সা নি ধা, তিনি ভব ধা ধানি সা রে সা নি পারের তরি ধা পা ধা মা পা। এই তিনি ভব পারের তরি গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মন রে তোর চরণ ধরি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিনি ভব পারের তরি, মন রে তোর চরণ ধরি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মন রে তোর চরণ ধরি লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে আবার মন রে তোর চরণ ধরি লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মন রে তোর চরণ ধরি, কালী নাম বড়ই মিঠা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কালী নাম বড়ই মিঠা বলরে দিবা সর্বরী। কালী নাম বড়ই মিঠা বলরে দিবা সর্বরী। কিভাবে গাইবেন দেখুন। কালী নাম বড়ই মিঠা বল রে দিবা সর্বরী। কালী নাম বড়ই মিঠা বল রে দিবা সর্বরী। ধীরলায় কালী নাম বড়ই মিঠা বল রে দিবা সর্বরী। কালী নাম বড়ই মিঠা, বল রে দিবা সর্বরী। স্বরলিপি। কালী নাম পাধা ধা বড়ই মিঠা, সা সা নি ধা নি সা নি ধা পা, বল রে দিবা সর্বরী। নে নি সা রে সা ধা সা নি সা। কালী নাম রে গা মা গা বড়ই মিঠা, রে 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 গা মা গা রে সা নি, বল রে দিবা সর্বরী। নে নি সা রে সা ধা সা নি সা। এরপর আছে ওরে যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন। শুধু প্রথমবার গাইবেন ওরে যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি, আর দ্বিতীয়বার যখন গাইবেন ওরে কথাটি বাদ দিয়ে গাইবেন যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বল রে দিবা সর্বরী, ওরে যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। আবার দেখুন, ওরে যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। ধিলায়। ওরে যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। যদি কালী করেন কৃপা তবে কি সমনে ডরি। স্বরলিপি। ওরে যদি কালী পাপা পাধা সা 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 করেন কৃপা সা সা নি রে সা নি ধা, তবে কি ধা ধানি সারে সানি মনে ডরি ধা পা ধা মা পা। এই তবে কি সমনে ডরি গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মন রে তোর চরণ ধরি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে কি সমনে ডরি মন রে তোর চরণ ধরি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে দ্বিজরাম প্রসাদ বলে কালী বলে যাব তরি। দ্বিজরাম প্রসাদ বলে কালী বলে যাব তরি। কিভাবে গাইবেন দেখুন। দ্বিজরাম প্রসাদ বলে কালী বলে যাব তরি, দ্বিজরাম প্রসাদ বলে কালী বলে যাব তরি। ধিল্লায় দ্বিজরাম প্রসাদ বলে কালী বলে যাব তরি, দ্বিজরাম প্রসাদ বলে কালী বলে যাব তরি। স্বরলিপি দ্বিজরাম পাধা ধা প্রসাদ বলে সা সা নি ধা নি সা নি ধা পা কালী কালী বলে যাব তরি, নি নি সা রে সা ধা সা নি সা। দ্বিজরাম রে গা মা গা প্রসাদ বলে রে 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 গা মা গা রে সা নি কালী বলে যাব তরি, নি নি সা রে সা ধা সা নি সা। এরপর আছে তিনি তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। শুধু প্রথমবার যখন গাইবেন তখন গাইবেন তিনি তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি, আর দ্বিতীয়বার যখন গাইবেন তিনি কথাটি বাদ দিয়ে গাইবেন তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। কিভাবে গাইবেন দেখুন।
কালী বলে যাব তরি, তিনি তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। আবার দেখুন, তিনি তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। ধিলায় তিনি তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। তনয় বলে দয়া করে তরাবেন এ ভব পারি। স্বরলিপি। তিনি তনয় বলে পাপা পাধা সা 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 দয়া করে সা সা নি রে সা নি ধা তরাবেন এ ধা ধা নি সা রে সা নি ভব পারি ধা পা ধা মা পা। এই তরাবেন এ ভব পারি গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে মনরে তোর চরণ ধরি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তরাবেন এ ভব পারি মনে রে তোর চরণ ধরি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।